একদিন আপনার এই হাতের ফোনটাই আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। আজ যে আঙ্গুল দিয়ে আপনি স্ক্রল করছেন, কাল কিয়ামতের দিন সেই আঙ্গুলই বলবে কি দেখেছেন, কি লিখেছেন আর কি শেয়ার করেছেন। প্রিয় ভাই, আজ আমরা ঘন্টার পর ঘন্টা ফেসবুক, টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রামে কাটাই। হাসি তামাশা, গীবত, হারাম গান এমন কন্টেন্টে চোখ আটকে থাকে, কিন্তু কুরআন তেলাওয়াত বা ইবাদতের জন্য সময় বের হয় না। আল্লাহ তাআলা কুরআনে সতর্ক করে বলেছেন, নিশ্চয়ই কান, চোখ এবং অন্তর এই সব কিছুর ব্যাপারেই জিজ্ঞাসাবাদ করা হবে। সূরা বনি ইসরাইল আয়াত ছত্রিশ। অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় এক সেকেন্ড যা করছেন সেটারও হিসাব দিতে হবে। ভাবুন তো, যদি সেই সময়টা নামাজে, কুরআনে আর দোয়ায় দিতেন, আপনার অন্তর প্রশান্ত হতো, গুনাহ মাফ হতো, আখিরাত আলোকিত হতো। যদি সেই সময়টা শরীর চর্চায় দিতেন, আপনার দেহ হতো সুস্থ, মন হতো ফ্রেশ, আর নামাজে দাঁড়ানো হতো আরও সহজ, ইবাদতে আসতো আরও খুশু। সোশ্যাল মিডিয়া আপনাকে দুর্বল করে, কিন্তু নামাজ ও ব্যায়াম আপনাকে করে তোলে শক্তিশালী, মানসিকভাবে ও শারীরিকভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে আল্লাহর কাছে উত্তম। মুসলিম। প্রিয় ভাই, ফোনটা একপাশে রাখুন, আজই সময় বের করুন, কিছুক্ষণ কুরআন পড়ুন, নামাজে মন দিন, আর শরীরকে সক্রিয় করতে সামান্য হলেও ব্যায়াম শুরু করুন। মোবাইলের আলো দিয়ে আপনি হয়তো চোখ ক্লান্ত করেন, কিন্তু কুরআনের আলো দিয়ে আপনি আপনার অন্তর আলোকিত করতে পারবেন। সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট নয়, বরং ইবাদত আর সুস্থ জীবনের মাধ্যমে সময়কে বরকতময় করুন। আপনার জন্য সুসংবাদ, যদি আপনি আরবি পড়তে না জেনে থাকেন, তাহলে আমরা আপনার জন্য এনেছি সহজ কুরআন নামে চমৎকার একটি কুরআন। আপনি চাইলে এটা দেখে আজ বা এখন থেকেই কুরআন তেলাওয়াত শুরু করতে পারেন ইনশাআল্লাহ। আমি বলছি না যে আপনাকে আরবি শিখতে হবে না, অবশ্যই শিখতে হবে, বাট শুরুটা হতে পারে এই কুরআনের মাধ্যমে। এই কুরআনে আরও দারুণ কিছু পাবেন যা অন্য কোথাও পাওয়া সম্ভব না। যদি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। যোগাযোগের number zero one four zero one double six zero five double six. এটি হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা নক দিন, কুরআন লিখে মেসেজ করুন। ধন্যবাদ।
Assalamu alaikum.